থানার তার আন্ডারে লইয়া ব্যবসা করছে থানার তার আন্ডারে লইয়া ব্যবসা করছে দইরা দইরা সেইডা থানা তার কাছে বাইক ভাই খবর পাঠাইছে বেডিটার কাছে মোবাইল নাম্বার আছে নি কয় আছে বেডিটার কাছে ফোন দিয়া কয় সালাম দিয়া দিলে 5 লাখ ও সরাই আনতেন পারতেন না থানার তে নিগেতেন পারবে না 1 লাখ কে হইলে এই কারবার ঠিক আছে নি রে কথা কয় গেছে নি এই কারবার ঠিক ও শিববার দল ভালো ভালো এই তোরা নি হতাইছস

দিন আমার মাসিল ছিল ব্রাহ্মণবাড়িয়া বাড়িয়া বিজয়নগর থানা মুকুন্দপুর কি কুন্দপুর সবাই কথাটা কি কুন্দপুর এই মুকুন্দপুর স্যার আমার মাহফিল মুকুন্দপুর দিনের বেলা দুপুর বেলা আমি মাহফিল করতে আসি পুলিশের ওসি আইছে থানার সেই থানার ওসি আইসে ওসির বাড়ি আবার আমরা বড় সালগ এবার আমার এই হুমসে আমি গেছি হুন্ডেশের আমার দেখা করতে আইসে আমি মাহফিল করতে আসি আইসে পরে আমি খুশি বাসি

এই মাফিল সাইডা আমার এখানে এখানে হুজুর পুলিশ গারাও দিয়ে লাইছে ইলেট গোল আমার মতো মাইছে বারা ফিসা আমি তো কোনো এই কোনো কথা আমার শক্ত কথা কই আমি বুঝাইয়া বাজাইয়া না কেন আমি ইনজেকশন দিলেও তো আগে লাড়া দিয়া জায়গাটা নরম করে না দেই হ্যাঁ আমি কি আত্মঘর্ষ রে বই দিছি না কেন তুমি অনেক হুজুর আছে ঘর্ষ করে ইয়া দেয়া আমি কি কত নরম করে আস্তে আস্তে টিপাতে জায়গাটা নরম করে আস্তে করে তা আমার মতো বানার ওদের ভুল বিষয়ে গ্যারাজ এটা কি বানাই না কথা মনে করছে আমার মতো বানারে পুলিশে গাড়ি দিয়ে ওরা বাচ্চা ওটা একটা না পরে আরেকবার ইস্তিফা দিয়ে এসে গাড়িতে ফোন দিয়ে বুঝে তুই ফিজে আইয়া পর হেতারা যে বিচারে সামনে দিয়ে আমি ফিজি দিয়ে আইয়া উঠছি না মার হাবা পায় না রে তাই এই দিনটা গেছে শুক্রবারে ইমাম সাহেব নামাজ পড়াই গেছে এরপরে ইমাম সাহেব বাইক গেছে এবারে বেলে কি শক্ত কথা কই আলাইছে তারা ফোন দিয়া জানাই দিছে হুজুর আপনার আওয়ানের দরকার নাই হুজুরের ফাঁসটা বাচ্চা কাচ্চা বউ আছে এবার আক্কাই মামতি না কো বেড়াটায় সোহের ফানি সাইরা দিছে আরে এ দিন পরে বেতন দেওয়ানের কথা অহন যে চাকরিটা গেল গা কি খাইতা বউয়ের সামনে গিয়া খাইতা দিছে বড় বড় ইয়া বউ বড় খাইতা দিছে

তোর কোনো অপরাধ নাই তোর একটাই অপরাধ মহাপরাক্রমশালী ও এক আল্লাহর উপরে ঈমান এনেছ এই দেই তোমার অপরাধ তোমার আর কোনো অপরাধ নাই ঠিক হে ঠিক নেই রে আমরা এই দেশের মানুষটি যারারে তোমরা জল বর্ষ জানারে তোমরা মামলা দিছো ফিডা ফিড হইছে মাদাইয়া বাড়ায় রাসায়নিক পরে কেনে যার জেননে মনরায় ধরছে কামাই রোজগারের একটা লাইন বানাই লাইস আসামি ধরিয়া লাইছে থানাত সেরা ফোন দেয় বেডির কাছে কয় এক লাখ হইলে সরাই পারবে হ্যাঁ মামলা টামলায় জড়াই গেলে গা পাঁচ লাখ হোক কাম হইত না বেডিয়ে কানের জিনিস মিনিস বেচা বাফের বাইত খান না কাটি কইরা এরপরে হেমনে সরাইয়া আনছে এই একটা জুলুম বাংলাদেশে গেছে নাকি যায় না এক একজন মানুষের সামনে এক একজন মানুষের জন্য পঞ্চাশটা ষাটটা একশোটা দেড়শোটা দুইশ দুইশো মামলা একজনের ব্যাপারে হাজিরা দিতে দিতে হ্যাঁ বছর ঠিক কিনা আছে দাদা আমার অনেকে জিজ্ঞাসা যে ইয়া হুজুর এই যে গত সরকার যে ফটো নইলো কি ফটো নইল কই আমি একশো একটা কারণ আছে সরকারের পতনের একশো একটা কারণ আছে একটা কর আমি কই একটা কথা তাহলে বুঝাই কই ঘটনা একটা মনে করছে না কইলে তোমরে এই একটা রাজা বিশাল সৈন্যবাহিনী এবার আর সৈন্যবাহিনী যুদ্ধ ঠকছে ঠকার পরে রাজার সেনাপতির খবর দিয়ে দিয়ে সব সেনাপতি রান্না করে আমার ইয়া নাই রে সৈন্য নাই কয় আছে বন্দুক নাই কয় আছে কয় গুলি নাই কয় আছে তো কয় আমরা ঠকলাম কেমনি তো সেনাপতি কয় রাজমশাই আমরা তো আমাদের বিরুদ্ধে যারা তাদেরকে গ্যারাও দেয়া ফেলছিলাম সবার সামনে বন্দুক বেরলাইলাম কই আর পরেতে বাইচা যাই কেন আর পরে আবার তোরা ঠকস কেনে কই সেইমতো গুলি করতাম যা দেই যে গতকাল রাতে বন্দুকের গুলি ডি মেকি বিজে গেছে গুলি ডি কি আর গেছে একটা কারণ যে বিচার oskৃতি গুলি বিজে গেছে আর কারণ লাগে এই দেহ তো শালা ঠকনের লাগিয়া আমি বলি বন্দুকের গুলি বিজে গেছে যেমন যথেষ্ট বাংলাদেশের আর ওই নির্যাতন যারা করেছে তাদের একশো একটা কারণ আছে পতনে এক নম্বর কারণ তারা উলায়ের উপরে নির্যাতন করেছে তাইলে আর কোনো কারণের দরকার আছে তরাবাড়া আলেম রে কানদাইছত ইমামের চাকরি খাইয়া লইছত সুট্টা সেটেরে রাস্তা বইয়া গেছে গা ইমামে যখন শাস্ত্রাজিত সুখের পানি পড় ছাড়ছে আল্লাহর নবী কয় লা 하자বা বাইনু তার মাঝে আল্লাহর মাঝে পর্দা নাই নায়েবে নবী আর ওলামায়ে কেরামও বলল আমবিয়া ওয়ারিস তারার সোহফা নিয়ে ওরা নবীর সোহফা নিয়ে ওর এক কথা তারারে তোরা কান্দাই সব আর ফতনের লেগে আর কিছু লাগে রে বাংলাদেশের জালখানার ভিতরে দেখবো সুর ডাকাই বদমাইশ গুন্ডা লুট্ত রাজকারী কি নির্যাতনের শিকার হয়েছে সারোয়ার ভাইয়ের গোপনে কানে কানে জিগাইও কানে কানে জিগাইও কি নির্যাতনের শিকার এই মানুষগুলোরে করছে মানুষগুলোর উপরে কতটা অত্যাচার করছে স্বাধীনভাবে বাফের দিনের

করে মাহফিলের থেকে নামিয়েছ এক দুইজন আলেম না বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত অনেক আলেম মঞ্চের ভিতরে আলোচনা করতেছে টান দিয়া নিয়া, হুজুরে ঠেলা দিয়া নামাই দিছে বেজ্যুতির একটা সীমা আছে আলেমের আহারা তোমরা সহ্য করতে পারছো না